সালমান শাহ ভক্ত। সালমান শাহ যখন মারা গেছে না, তখন আমি মেডিকেলে ছিলাম। আমার ওই মেয়েটা সময় ডেলিভারির সময় ওই যে হলি ফ্যামিলিতে ভর্তি ছিলাম। তখন আমার হাজবেন্ড গিয়ে কইছে সালমান শাহ মারা গেছে। আমি তুই কি কর কহ, আমি তুই কি করে মনে ওরে ফাঁসি দিছে না কি দিছে জানি না। কথা সালমান শাহ ভক্তের জন্য আসছি। সালমান শাহ বইগুলি দেখি বা যাই দেখি। আমার একটা ছেলে মারা গেছে আজকে 21 বছর, ওই যে ধানমন্ডি লেকের মধ্যে। কিন্তু আমি কান্নাটা সহ্য করতে পারি না বাবা। কেন তোমরা আমার ছেলে, একটা মার কাছে একটা ছেলে মারা গেলে তাজা তাজা অসুখ হলো বা একটা মেডিকেল ভর্তি থাকলো, ওটা হলো আলাদা। তাজা মানুষ মারা গেছে সকালে মৃত্যু, এটা কি করে ডেলিভারি ওই মেয়েটা হয়েছে। ওই সময় আমি
আপনার সবচেয়ে পছন্দের ছবি কোনটা?
হ্যাঁ বুঝিনি।
সালমান শাহ সবচেয়ে পছন্দের ছবি কোনটা?
ওই যে প্রথম ওই যে
কোনো গান পারেন? সালমান শাহর কোনো গান পারেন কিনা?
আমি গান গুন পারি না, কিন্তু ওই যে আমি জেলখানায় ওই যে জেলখানার একটা গান দেয় না, ওই যে জেলখানার একটা ড্রেস পরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে আপনি হসপিটালে কি দেখছেন?
হসপিটালে আমি ভর্তি ছিলাম।
হ্যাঁ, আপনি সালমান শাহ বললেন না, সালমান শাহ তখন ওইখানে?
না না না, আমি ভর্তি ছিলাম।
আপনি কি ভক্ত শুধু?
হ্যাঁ, আমি ভক্ত এবং সালমান শাহর ভক্ত। সালমান শাহ একটা মা, আমিও একটা মা। আমার সামনে যদি এই ছেলেটা মারা যায়, আমি আজকে এই 21 বছর ধরে একটা ভর্তি। আমার ছেলে জাতীয় দলের ক্রিকেট খেলতে ধানমন্ডি লেকে মানুষের পানিতে নামায় মারছে, বুঝছেন? আমার সবসময় কানতে কানতে মনে করেন আমি এই অবস্থা হয়ে গেছি।
আপনি কি ওই হিসাব?